শারদোৎসবের আগে পুলিশকে সঙ্গে নিয়ে চোলাই মদের বিরুদ্ধে ফের অভিযান আবগারি দপ্তরের। মঙ্গলবার সকালে ছাতনার আবগারি আধিকারিক নরেন্দ্রনাথ রাজওয়ারের নেতৃত্বে ধবন গ্রাম পঞ্চায়েতের কেন্দবেদিয়া গ্রামে অভিযান চালানো হয়। এদিনের অভিযানে পুকুরের জলের মধ্যে লুকিয়ে রাখা 1500 লিটার চোলাই মদের উপকরণ, 135 লিটার চোলাই মদ ও দুটি হাঁড়ি বাজেয়াপ্তের পাশাপাশি নষ্ট করে ফেলা হয়। যদিও এই ঘটনার সঙ্গে যুক্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা যায়নি, তবে বেআইনি চোলাই মদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে অভিযান চলবে বলে আবগারি দপ্তর সূত্রে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.
Mobile স্টোরের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে এবার পুজোয় প্রতিটি মোবাইল পাবেন আকর্ষণীয় দামে ও কোম্পানির আকর্ষণীয় অফারের সাথে। Vivo, Oppo, Realme, Samsung, MI, Motorola, Infinix সহ সমস্ত ধরনের মোবাইল যেমন এখানে পাবেন, তেমনই পাবেন ক্রেডিট কার্ডে ক্রয়ের ক্ষেত্রে সর্বাধিক 10% ছাড়। এছাড়াও 0% সুদে মাসিক সহজ কিস্তিতে মোবাইল কেনার সুযোগ তো রয়েইছে। সঙ্গে ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য রয়েছে দারুণ সুযোগ। এমনকি মোবাইল এক্সচেঞ্জের ক্ষেত্রেও রয়েছে ধামাকা অফার। আমাদের এখান থেকেই আপনার পুরনো 4G mobile দিয়ে বাড়ি নিয়ে যান নতুন 5G mobile. একমাত্র আমাদের এখানেই পাবেন সর্বোৎকৃষ্ট সার্ভিস ফেসিলিটি, অত্যাধুনিক যন্ত্রপাতি ও সুদক্ষ মিস্ত্রি দ্বারা সমস্ত ধরনের মোবাইল রিপেয়ারিংয়ের ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন সিমলাপাল লাল ময়দান সংলগ্ন মোবাইল স্টোরে, আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন।
আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান? ফোন করুন 9800739492 অথবা 7364973787।
নম্বরটা আবারও একবার বলছি,
ফোন করুন 9800739492 অথবা 7364973787।
সুলেখিকা সোমা চৌনির পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। লেখিকার নবপ্রকাশিত সম্পূর্ণ বাংলায় শ্রীমদ্ভাগবত গীতা সংগ্রহ করতে চান? যোগাযোগ করুন ভাতৃসংঘ, সুভাষ রোড, বাঁকুড়া, অথবা সরাসরি লেখিকার সঙ্গে 7076752670 নম্বরে।
শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা জানাই দক্ষিণ বাঁকুড়ার অন্যতম ঐতিহ্যবাহী বস্ত্র বিপণী গ্রিন ড্রেসেস, প্রোপাইটার অপূর্ব সৎপথী, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, বাঁকুড়া।
নমস্কার, আমরা গ্রিন ড্রেসেসের পক্ষ থেকে প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রতিষ্ঠান লক্ষ্মীসাগর সেন্টার মোড়। আপনারা সবাই সকলেই জানেন, অতি পরিচিত আপনাদের এই গ্রিন ড্রেসেস। এখানে আমরা বিশেষ কেনাকাটার উপরে বিশেষ বিশেষ আকর্ষণ পুজোর স্পেশালের জন্য আমরা বিক্রয় করে থাকি। এখানে ছেলেদের এবং বাচ্চাদের স্পেশালিস্ট সমস্ত কিছু জিনিসপত্র পাওয়া যায়।
একমাত্র আমাদের প্রতিষ্ঠানেই আগামী ভাইফোঁটা পর্যন্ত 2500 টাকার কেনাকাটার উপর আকর্ষণীয় পুরস্কার লাভের সুযোগ পাবেন। এছাড়াও যে কোনো কেনাকাটার ওপর 15 থেকে 30% ছাড়ের ব্যবস্থা তো রয়েইছে। তাহলে আর দেরি কেন? চলে আসুন আকর্ষণীয় পুরস্কার ও বিশেষ এই ছাড়ের সুযোগ নিতে। পুরুষ ও শিশুদের অত্যাধুনিক পোশাকের সম্ভার নিয়ে গ্রিন ড্রেসেস আপনারই অপেক্ষায়।
মিষ্টি মানেই খুশির আমেজ, মিষ্টি মানেই দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডার। দই রসগোল্লা হোক কিংবা সন্দেশ, দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টির স্বাদই আলাদা। তাই আজই চলে আসুন দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে আর পছন্দের মিষ্টি কিনে নিয়ে যান। দই মিষ্টি ছাড়াও এখানে আপনারা cold drinks, ice cream, chocolate, pastry cake, birthday cake, eggless cake, pizza এসবও পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে। ঠিকানা বিবর্দা, বটতলা, বাঁকুড়া। ফোন নম্বর 9647907294 অথবা 9064095339।